Hello my dear friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি ফিনল্যান্ডের মুভি নিয়ে আলোচনা করব। 2017 সালে মুক্তিপ্রাপ্ত ফিনল্যান্ডের যুদ্ধভিত্তিক সিনেমা the unknownsoldier. পরিচালনা করেছেন আকু লোহি মিস। এটি ভায়নো লিনা এর লেখা একই নামের বিখ্যাত উপন্যাস অবলম্বনে তৈরি এবং এটি ফিনল্যান্ডের সবচেয়ে বিখ্যাত যুদ্ধ চিত্রগুলোর মধ্যে একটি। 1941 সাল, ফিনল্যান্ড। স্থান দ্বিতীয় বিশ্বযুদ্ধের উত্তাল সময়। ফিনল্যান্ড তখন সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে কন্টিনিউয়েশন ওয়ার এর অংশ নিচ্ছে, যার পেছনে রয়েছে দেশ হারানো জমি পুনরুদ্ধারের আশঙ্কা। এই সিনেমায় কেন্দ্রবিন্দু একটি মেশিন গান ইউনিট, যাদের সংগ্রাম, ভয়, হাসি আর বন্ধুত্ব গড়ে উঠেছে এক ভয়াবহ যুদ্ধক্ষেত্রে। একদল তরুণ সৈনিক প্রশিক্ষণ নিচ্ছেন। তারা নানা জায়গা থেকে এসেছেন, কেউ কৃষক, কেউ ছাত্র, কেউ শহরের তরুণ। তাদের নিয়ে গঠিত হয় একটি মেশিন গান কোম্পানি। সৈনিকদের মধ্যে রয়েছে সাহসী আর দার্শনিক প্রকৃতির কোসকেলা, সোজাসাপটা কথা বলা রক্কা, নির্বিকার হতি নেন এবং অভিমানী কারিলা। তারা একে অপরের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলে। তবে যুদ্ধ শুরুর সঙ্গে সঙ্গে তাদের এই বন্ধুত্ব কঠিন পরীক্ষায় মুখে পড়ে। ফিনিশ সৈনিকরা সোভিয়েত বাহিনীর সঙ্গে প্রথমবারের মতো সম্মুখ অর্থাৎ যুদ্ধের সম্মুখীন হয়। গুলি, বিস্ফোরণ আর মৃত্যু সবকিছু একত্রে এসে তাদের চেতনাকে নাড়িয়ে দেয়। অনেক সৈনিক সেখানে মারা পড়ে, আর বাকিরা বুঝতে পারে যুদ্ধ শুধু গৌরবের নয়, এটি ভয়াবহ বাস্তবতার মুখোমুখি দাঁড় করায় মানুষকে। যুদ্ধের মধ্যে মেশিন গান ইউনিটের সদস্যরা নিজেদের মতো করে মানবিক থাকতে চায়। রক্ষা বাড়ির চিঠি পড়ে, হেতি নেন গান গায় আর কোলেস্কা খুঁজে পেয়ে শান্তি। তাদের মাঝে মাঝে হাস্যরস আর মজা দেখা যায়, যা যুদ্ধের অন্ধকারে একটুখানি আলো হয়ে দাঁড়ায়। একের পর এক তারা মারা যেতে থাকে স্নাইপারের গুলিতে, শত্রুদের হঠাৎ আক্রমণে কিংবা ল্যান্ডমাইন্ডের বিস্ফোরণে। সবকিছু যেন তাদের জীবনে কেড়ে নিচ্ছে ধীরে ধীরে। দর্শক দেখতে পান কিভাবে একজন সৈনিকের মৃত্যু তাহাদের সহযোদ্ধাদের মনে গভীর ক্ষত সৃষ্টি করে। কোস্কেলা, যিনি একজন প্রাক্তন অফিসার ছিলেন, সৈনিকদের অনুপ্রেরণা যোগায়। তিনি দৃঢ়ভাবে যুদ্ধ চালিয়ে যান। তবে একসময় তিনি এক হামলায় নিহত হন। তার মৃত্যুতে পুরো ইউনিটকে হতবাক করে তোলে। সবাই বুঝে ফেলে যে যুদ্ধ কারোর জন্য অপেক্ষা করে না, সে যত বড় নেতা হোক না কেন। রক্কা, যে সবসময় সাহসী, তার স্বাভাবিক থাকার চেষ্টা করত, তার ভেতরেও ভাঙন দেখা দেয়। তার বন্ধুরা একে একে মারা যায় আর সে নিজেও রক্তপাত হয়। অভাব আর ক্লান্তি থেকে ভেঙে পড়ে। তবুও সে লড়াই করে, কারণ পিছিয়ে যাওয়ার আর কোনো পথ নেই।
যুদ্ধের শেষ দিকে ইউনিটি বারবার পিছু হটতে বাধ্য হয়। ফিনল্যান্ড সোভিয়েতের সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছায়, কিন্তু তার আগে বহু সৈনিক প্রাণ হারায়। যারা বেঁচে থাকে তারা ফিরে যায়, তবে বদলে যায় চিরতরে। যুদ্ধ তাদের শারীরিকভাবে নয়, মানসিকভাবেও পঙ্গু করে দিয়েছে। The unknown soldiers শুধু একটি যুদ্ধের কাহিনী নয়, এটি মানুষের ভেতরের ভয়, ভালোবাসা, বন্ধুত্ব আর বিসর্জনের গল্প। এটি প্রশ্ন তোলে, দেশের জন্য জীবন দেওয়া কি আসলেই মহৎ, নাকি এটি একটা নির্মম বাস্তবতা? সিনেমাটি খুবই আবেগময়। এই যুদ্ধের বিভীষিকাকে বাস্তবভাবে তুলে ধরা হয়েছে। পরিচালক একেবারে কাছ থেকে যুদ্ধক্ষেত্রকে দেখিয়েছেন, যেখানে প্রতিটি গুলি, রক্ত আর কান্না দর্শকদের হৃদয়ে এসে বাজে। সুতরাং the unknown soldiers কেবল একজন সৈনিকের গল্প নয়, এ এক গোটা প্রজন্মের বেদনার দলিল। এই গল্প বলে দেয়, শুধু যুদ্ধ রাষ্ট্রের মানচিত্র বদলায় না, বদলায় মানুষের মন, সম্পর্ক এবং চিরকালীন সত্য। সো ফ্রেন্ডস, এই যুদ্ধ মুভিটির মতো দিয়ে আমাদেরকে বলা উচিত, আমরা কেউই যুদ্ধ চাই না, শুধুমাত্র শান্তি চাই। কারণ শান্তিই একমাত্র পথ যেটি মানুষের মনকে, দেশকে পরিবর্তন করতে।